আপনার আমার ভিতরে দুনিয়া ঢুকে গেছে। এই যে যে মাথার মধ্যে আল্লাহ তাআলা মেমোরি দান করছে, এই মেমোরির তো কোনো সীমারেখা নাই। তারপরও দুনিয়ার একটা আন্দাজে আমি ধরে যদি এই মেমোরির জিবি হয় একশো আঠাশ জিবি, তার থেকে আপনি আমি কি করছি, একশো বিশ জিবি এই দুনিয়াদারি দিয়ে ভরে ফেলাইছি। কিন্তু এর হিসাব দেওয়া লাগবে। আল্লাহ তাআলা বলে, বান্দারে তুমি দুনিয়ার জমিনে কোথায় কখন কি করছো, প্রত্যেকটা কিছুর ফুটেজ আমি আল্লাহ তাআলার কাছে আছে। কিভাবে বলে? আল্লাহ তাআলা বলে, বান্দারে দুনিয়ার জমিনে সিসিটিভি ফুটেজ আছে, যার মাধ্যমে আপনি আমি কি করি, আপনি আমি আপনার আমার ধরেন একটা গাড়ির শোরুম আছে, একটা ফ্রিজের শোরুম আছে, বিভিন্ন দামি দামি জিনিসের একটা শোরুম আছে, অথবা আপনি আমি অনেক উঁচু একটা দামি বিল্ডিং করছে, লাখ লাখ কোটি কোটি টাকা খরচ কইরা এই বিল্ডিং কে চোর ডাকাতের হাত থেকে বাঁচানোর জন্য, এবং যেই দামি দামি জিনিসগুলো আছে এই জিনিসগুলাকে চোরের হাত থেকে বাঁচানোর জন্য আপনি আমি কি করি, সিসিটিভি ফুটেজ ফিট করি। ফিট করিনি? এই সিসিটিভি ক্যামেরা এর যে মেমোরি আছে দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি, এই মেমোরির মধ্যে যা কিছু রেকর্ড হোক না কেন, এই মেমোরির মধ্যে সবকিছু আপনি দেখেন চাই না দেখেন, তিন মাস পরে অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে, মেমোরি থেকে মুছে যাবে। কিন্তু আল্লাহ তাআলা বলে, বান্দারে তোমার দুই গ্যারেজের দুইটা আমি সিসিটিভি ফুটেজ লাগাই রাখছি, কখন কি করতেছো দিনের আলোতে, রাতের বেলায় কখন কোন সময় কি করতেছো, কি চিন্তা ভাবনা করতেছো, সবকিছু কিন্তু ভিডিও অডিও রেকর্ড হইতেছে। ডান কাঁধের জন আপনার আমার ভালো কাজগুলো লেখেন, আর বাম কাঁধে যে জন আছে তিনি আপনার আমার মন্দ কাজগুলো লেখেন। একটা গুনাহ করলে হোক সেটা ছোট গুনাহ, ওই গুনাহটাও লিখবেন। একটা নেকি করলে ওই নেকিটা হোক ছোট্ট নেকি, ওই নেকিটাও লিখবেন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, একটা কথাই বলতে চাই, আপনি আমি এই যে ক্ষণস্থায়ী দুনিয়া দেখতেছি, রং তামাশার দুনিয়া, এত সুন্দর দুনিয়া, এই দুনিয়ায় আপনি আমি আসছি দুই দিনের জন্য। দুই দিনের দুনিয়া এমনি এমনি বলে নাই, কারণ মানুষ কেউ কোনোদিন গ্যারান্টি দিতে পারবে না যে আমি এখন বসে আছি, বসা থেকে উঠে দাঁড়াবো। পারবে? কেউ পারবে না। আমি ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিই। হুজুরকে পাশে বসায় রেখে কথা বলা আমার আদবের খিলাফ এটা। যেহেতু এরকম ভাবে যখন নাকি আমরা এই যে ক্ষণস্থায়ী দুনিয়া না, রং তামাশার দুনিয়া, এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুদিনের দুনিয়া এই কারণেই বলছে। একদিন মসজিদে নববীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে মুসল্লিদের দিকে ফিরে বসলেন, সাহাবীদের দিকে। তো তখন সাহাবী আজমাইনদের মধ্য থেকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসাবাদ করলেন যে হ্যাঁ আবু বকর, তোমাকে আমি আজকে একটা প্রশ্ন করতে চাই, তুমি বলো তো মৃত্যু জিনিসটা তোমার কাছে কতটুকু কাছে মনে হয়? তো তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি একটা কথা বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে মনে হয় যে আমি এই যে যে নামাজ আদায় করলাম, ডান ফিরে সালাম ফিরাইছি ডান দিকে, বাম দিকে যে সালাম ফিরাইতে পারবো কিনা, এর আগে আমার মৃত্যু হয়ে যাইতে পারে। আল্লাহ কতটা কাছে মনে করছে। কিন্তু তারপরও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না না আবু বকর, তোমার এখনো পর্যন্ত মৃত্যুর প্রতি ধারণা হয় নাই। কারণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আবু বকর, এই যে যে তোমাকে আল্লাহ তাআলা দুইটা চক্ষু দান করছে, আপনার আমার চক্ষু আছে, আপনি আমি দেখি না? আপনি আমি বারবার কি করি? চোখের পলক মারি, মারি কিনা? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একবার চোখের পলকটা মারছেন, চোখের পলক খুলতে পারবেন কিনা এতটুকু গ্যারান্টি কেউ দিতে পারবে না, তার আগে মৃত্যু হয়ে যাইতে পারে।